নমস্কার বন্ধুরা, সহেলির রান্নাবান্নায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমেরই আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের একটু বানিয়ে দেখাবো আমের আচার। একদম খুব অল্প সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে খুব চটজলদি হয়ে যাবে একটা খুব সহজ পদ্ধতিতে তৈরি আমের আচার। তো এখানে প্রথমেই আমি তিনখানা আম নিয়েছি, আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে একটু খোলা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই আমগুলো এরকম কেটে নিয়ে আবারও আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, নাহলে আমের মধ্যে একটা কালো কষ থাকে, তার জন্য আচারটা কালো হয়ে যাবে। এবারে আমি আমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে আমটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এই আচারটা করার জন্য কোনো রকম মশলার দরকার হবে না, খুব সামান্য একটু উপকরণ দরকার। নিয়েছি এখানে 100 গ্রাম সর্ষে। সর্ষেটাকে আমি একটু ভেজে নেব। নিয়েছি সামান্য এক চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা। এখানে সর্ষেটা আমি ভাজছি না, কড়াটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে সর্ষেটা দিয়ে এবারে এটাকে একটু নেড়ে নেব। তবে এই সময় কিন্তু আমি গ্যাস একদম বন্ধ করে দিয়েছি, কারণ সর্ষেটা ভাজলে সর্ষেটা তেতো হয়ে যায়, তো তার জন্য আমি সর্ষেটা ভাজছি না। এবারে একটু লবণ আমি গরম করে নিচ্ছি। এই আচারে কিন্তু কাঁচা লবণ দেওয়ার চেষ্টা করবেন না, দিলে কিন্তু আচারটা খারাপ হয়ে যায়। আর আমি একটু লবণটা ভেজে নিচ্ছি, আর এই ভাজা লবণটা দিলে আচারটা কিন্তু বহুদিন পর্যন্ত খুব ভালো থাকে। লবণটাকে আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবারে কড়া দিয়ে দিচ্ছি প্রায় 150 গ্রাম মতো তেল। তেলটা এখানে একটু বেশি পরিমাণ দিতে হয়, কারণ এই তেলের উপরেই আচারটা খুব ভালো খারাপ নির্ভর করছে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা। খুব বেশি ঝাল দেবো না, আপনারা ঝাল চাইলে বেশি লবণ লঙ্কা দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। আমগুলোকে কিন্তু আমি কোনো রকম রোদে দিইনি, আমি একেবারে কেটে নিয়েই এটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তারপরে একেবারে কড়াই দিয়ে দিচ্ছি। তবে একটু খেয়াল রাখবেন এ সময় যেন আমে কোনো রকম জল না থাকে। তো আমটা দেখুন যতক্ষণে ভাজা হবে আমি ততক্ষণে সর্ষেটাকে একটু শিলে বেটে নেব। শিলে আমি সর্ষে আর মৌরিটা একটু ভালো করে গুঁড়ো করে নেব। আর এই সর্ষেটা একটু গরম থাকতে থাকতে গুঁড়ো করে নিলে খুব ভালোভাবে গরম হয়ে যাবে। আপনারা চাইলে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু যেহেতু সর্ষের পরিমাণটা খুবই অল্প, আমি তার জন্য এটা শিলেই গুঁড়ো করে নিচ্ছি। সর্ষেটা আমি খুব ভালোভাবে গুঁড়ো করে এবার তুলে নিচ্ছি। যতক্ষণে সর্ষে আমি গুঁড়ো করে নিয়েছি ততক্ষণে দেখুন আমটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমে প্রায় 200 গ্রাম চিনি। আমি এখানে 3টে আম নিয়েছিলাম, তো আমি এখানে 200 গ্রাম চিনি দিলাম, কারণ আমটা ভীষণ টক, আর আপনারা আপনাদের আন্দাজ বুঝে চিনিটা দেবেন।
চিনিটাকে একটু ভালো করে নেড়ে নেব, কারণ এই সময় চিনিটা একটু গলিয়ে নিতে হবে। আর গ্যাস কিন্তু এ সময় একদম কমানো থাকবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ প্রথমেই আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য আমি এখানে লবণটা একটু খুব সামান্য পরিমাণে দিয়েছি। আর এখানে হলুদ আর লঙ্কা গুঁড়োটা আমি আর দিচ্ছি না। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে গুঁড়োটা। দিয়ে আবারও খুব ভালো করে এটা নাড়িয়ে নেব। তবে এই সময় কিন্তু গ্যাস একদম কমানো থাকবে। আর দু একবার নাড়ানোর পর আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন সর্ষেটাও ভালোভাবে মিশে গেছে আর চিনিটাও খুব সুন্দরভাবে গলে গেছে আর আমটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর যেটুকু আম শক্ত থাকবে সেটুকু কিন্তু রোদে দিলেই আমটা আরও ভালোভাবে নরম হয়ে যাবে। এই আচারটা করে আপনারা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন, লুচি, পরোটা কিংবা ভাত, সব কিছুর সঙ্গে ভীষণভাবে খেতে ভালো লাগে। আর একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর দেখলেন তো কত কম সময়ের মধ্যে কত কম উপকরণ দিয়ে আমি এই আচারটা করলাম। আর এই আচারটার মধ্যে আমি কোনো রকম ভিনিগারও ইউজ করছি না, তাতে কিন্তু অনেকেই বলেন যে নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু নষ্ট হবে না, যেহেতু এখানে আমি তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এইভাবে আচারটা কিন্তু প্রায় এক বছর পর্যন্ত আপনারা রেখে দিতে পারবেন, কারণ আমি বাড়িতেও প্রায় এক বছর মতোই রেখে দিই।
টক ঝাল মিষ্টি।
তো আচার আমার একদম রেডি হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। দেখুন আমি এটাকে শিশিরে ভরে নিয়েছি। আর এইভাবে প্রায় 3-4 দিন পরপর একটু রোদে দেব। আচার তো আমার একদম রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর পারলে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ খেতে ভালো হয়। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন, আর পারলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ধরনের আমের রেসিপি পাওয়ার জন্য আমার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যে নোটিফিকেশানগুলো দেবো সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর দেখা হচ্ছে আবারও একটা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।